আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা চাচ্ছি পঞ্চান্ন, ওটা একই দাম
আর ওইটা এক লাখ দশ হাজার জোড়া।
জোড়া,
আর শুনতে পেলেন আপনারা, আপনাদেরকে যদি একটু দেখাই দর্শক, আমরা এই পাশ থেকে যশোর জেলার চৌগাছার হাটে এই যে এক জোড়া গরু এক লাখ দশ হাজার চাচ্ছে। নিয়ত কেমন আছে কাকা?
ওই সমান টাকা বেচা এক লাখ।
আচ্ছা, দাঁতে কয়টা করে?
একটা চার দাঁত, একটা ছয় দাঁত।
এটা কয়টা?
এটা চার দাঁত, ছয় দাঁত।
এটা চার দাঁত আর এটা ছয় দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খাবার খাচ্ছে, ঘাস খাচ্ছে। ভাই এটা কত চাচ্ছেন? ওই একসাথে কাকা, ওইটা কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এটা পঁয়তাল্লিশ, এটা বিয়াল্লিশ। যে লালটা কত হলে বিক্রি করবেন? দাঁতে কয়টা? সমান দাঁত। দর্শক সমান দাঁত, চল্লিশ হলে কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক কিনবেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার খুব ভালো একটা দেখছে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা তো আসছে ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। আপনারা শুনলেন, বলতেছে বাজার তেমন ভালো দেখছে না। এই যে গরুটা পঞ্চান্ন চাচ্ছে, মাংস উৎপাদনের উপযোগী একটা গরু। কত হলে আসলে বিক্রি করবেন ভাই?
এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনতে পেলেন আপনারা, এই যে গরুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। কত হয়েছে দাম?
দাম ভাই পাঁচ হাজার পর্যন্ত হয়েছে। পঁয়তাল্লিশ।
মানে পঁয়তাল্লিশ, তাই তো? পঁয়তাল্লিশ হয়েছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর আসুন ভালো।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ছেচল্লিশ হাজার হলে হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে ছেচল্লিশ হলে কিনা বেচা হবে। কাকা এটা দাঁতে কয়টা?
আজকে
চারটা। আর একটু কি কম বেশি হবে?
না, কম বেশি হবে না।
তাহলে কত হলে হবে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। আর এই যে পাশের কালোটা কত যাচ্ছেন কিনা বেচা?
কালোটা চাচ্ছি বাষট্টি, কিনা বেচা সাতান্ন হলে হবে।
সাতান্ন। শুনলেন দর্শক, এইটা বাষট্টি চাওয়া, সাতান্ন হলে হবে সাতান্ন। আর এই যে এইটা মনমরা কত চাচ্ছেন?
আটচল্লিশ, ছেচল্লিশ,
কিনা বেচা ছেচল্লিশ। দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই এই পাশ থেকে, ছেচল্লিশ। আর এই যে এই পাশের এটা
ওটার দাম বাহান্ন,
বাহান্ন। দর্শক আপনারা শুনতে পেলেন, কিনা বেচা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
দর্শক পঁয়তাল্লিশ। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি, কিনা বেচা দেখা দেখি দরদাম চলছে। এটা কত যাচ্ছেন কাকা? পঁয়ষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা পঁয়ষট্টি চাচ্ছে। দাঁতে কয়টা? দাঁতে কয়টা কাকা? কত হলে বিক্রি হবে? কত হলে হবে? পঞ্চান্ন। শুনলেন, পঁয়ষট্টি চাচ্ছে, পঞ্চান্ন হলে হবে। এটা কত চাচ্ছেন? হয়ে গেছে হয়তো বা, কথাবার্তা দরদাম চলছে, কথাবার্তা চলছে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক শ্রোতা চৌগাছার হাট থেকে। এটা কত চাচ্ছেন কাকা? আর কিনা বেচা নিয়ত কেমন? ছেচল্লিশ। শুনলেন, বাহান্ন চাচ্ছে, ছেচল্লিশ হলে হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। শুকনো হাড্ডি সারগুলো। এটা কত চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। দাঁতে কয়টা?
ছয়টা।
ছয়টা। শুনলেন দর্শক, দাঁতে ছয়টা, ছাপ্পান্ন চাচ্ছে, শুকনো গাই। কিনা বেচা নিয়ত কেমন আছে?
হ্যাঁ,
কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঞ্চাশ ধরো।
পঞ্চাশ ধরো। দর্শক শুনতে পেলেন, বলতেছে পঞ্চাশ ধরো। আপনারা অবশ্যই নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কেমন দেখছেন আজকের বাজার?
বেশি ভালো না,
বেশি ভালো না। এটা দাঁতে কয়টা?
ও ছটা ছিল ভেঙে
এখন আটটা। দেখি গরুটা চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাওয়া। আর কোনো দরদাম না করলে চল্লিশ।
চল্লিশ।
শুনলেন, এই যে গরুটা দর্শক চল্লিশ হলে কিনা বেচা হবে, চল্লিশ। আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কত চাচ্ছেন এটা? পঞ্চাশ চাচ্ছেন। দাঁতে কয়টা? আটটা। সমান সমান। শুনলেন দর্শক, সমান মানে আট দাঁতের গরু। কি জাতের গরু ভাই? দেশি। কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। শুনতে পেলেন, এই যে গরুটা দর্শক পঁয়তাল্লিশ হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। দেখালাম এত সময় ধরে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।